সময়টা তখন উনিশ শতকের শুরু আর আঠেরোশো শতকের শেষ। চারিদিকে মধ্যযুগের অন্ধকার, অত্যাচার নেমে এসেছে নারীর ওপর, হচ্ছে সতীদাহ প্রথা। আর ঠিক সেই সময়ে জন্ম নিলেন নবজাগরণের পথিকৃৎ রাজা রামমোহন।
अस्तु मा सद्गम्या तमसो मा ज्योतिर्गम्या मृत्योर्मा अमृतं गम्या अमृतं गम्या अमृतं गम्या।
আজকে আমরা এসেছি রাজা রামমোহন রায়ের বাড়ি দেখবো বলে। রাজা রামমোহন রায়ের বসত ভিটা এটা, এর হিস্ট্রি, এর জিওগ্রাফি, এই সমস্তগুলো জানবো বলে। রাজা রামমোহন রায় সম্পর্কে, তার জীবনী সম্পর্কে বিশাল করে বলার মতন কিছুই নেই, সেটা মোটামুটি আমরা সবাই জানি। আর আমরা যারা কম জানি তারা গুগল করে দেখে নিতেই পারি, কিন্তু আমরা যেটা জানি না সেটা হচ্ছে ওনার বসত ভিটায়, ওনার থাকার জায়গায় ওনার ব্যবহার্য জিনিসগুলো ঠিক কেমন, সেই ফিলিংসটা কেমন, একটা এরকম বড় দালান কোঠাতে এসে দাঁড়িয়ে থাকার ফিলিংস কেমন, সেটা জানার জন্য আমরা আজকে এখানে এসেছি। এই জায়গাটা হচ্ছে আহ গিরিশ পার্কের মেট্রো স্টেশনের কাছে। গিরিশ পার্ক মেট্রো স্টেশন থেকে একটা অটো নিয়ে যদি আপনি বিবেকানন্দ রোডের গাঙ্গুরাম বলে একটা মিষ্টির দোকান আছে সেখানে নামেন, সেখান থেকে ডান দিকে মিনিট দু তিনেকের হাঁটা পথে আপনি Rammohan Roy Memorial Museum পেয়ে যাবেন এবং এর সাথেই রয়েছে রাজা রামমোহন রায় কলেজ। আবার উল্টো দিকে আপনারা রাজাবাজার সায়েন্স কলেজ থেকেও এখানে আসতে পারেন, রাজাবাজার সায়েন্স কলেজের কাছেও এটা। আর একটা কথা বলে দিই, এই জায়গাটাকে খুব সুন্দরভাবে চারিদিকে বিখ্যাত মানুষদের বাড়ির সঙ্গে আপনারা প্ল্যান করতেই পারেন। এবং যেটা বলার কথা, এখানে টিকিট হচ্ছে দশ টাকা করে। আর যদি আপনারা ভিডিওগ্রাফি বা আপনারা যদি ছবি তুলতে চান তার আলাদা আলাদা একশো টাকার মতন আলাদা আলাদা তার রেট রয়েছে। আর এই জায়গাটা সোমবার বাদ দিয়ে প্রতিদিন খোলা থাকে, সকালবেলা এগারোটার সময় খোলে আর বিকেল চারটে বন্ধ হয়ে যায়। আমি আপাতত সব ইনফরমেশন দিয়ে দিয়েছি, আর ধৈর্য ধরছে না, ভিতরে যাব এবং এক্সপ্লোর করব। চলুন দেখা যাক।
Yo, stay focused, man's on a mission. Wavy like the ocean, ain't got time for inhibition. Eyes on a prize, lock it in your vision. Straight up, man, that's gotta make a decision. Stay focused, man, I gotta go. Can't be going backwards, I can't be going slow. Gotta take the lead and I gotta steal the show. It's a straight up madness, you know how we roll.
রাজা রাজার মতনই থাকতেন, যদিও রাজা ওনার পাওয়া টাইটেল ছিল, তবুও রাজা যে রাজাই হন এবং তার যে আর কোন রকম কোনো অন্য পরিচয় লাগে না, সেটা এখানে না এলে বুঝতে পারতাম না। রাজা উনি রাজার মতনই থাকতেন। কি দীপ্তি, কি তার চোখের চাহনি।
Straight up madness, you know how we roll.
আমাদের প্রতিটা মেয়েদের, মানে বিশেষ করে ভারতবাসী যত মেয়েরা রয়েছেন, তাদের উচিত একবার করে এসে এখানকার ধুলো মাথায় নেওয়া, কারণ উনি না থাকলে তো আমাদের আগুনে পুড়ে মরতে হতো। রাজা রামমোহন রায়ের যে মিউজিয়ামে আমরা দাঁড়িয়ে রয়েছি, এটা আসলে আঠেরোশো পনেরো সালে উনি কিনেছিলেন যে বাড়িটা, সেই বাড়িটাকে পরবর্তীকালে মিউজিয়াম করা হয়েছে। আঠেরোশো পনেরো সালে ছিয়াত্তর কাঠা জমি উনি মোটে পনেরো হাজার টাকা দিয়ে কিনেছিলেন এবং এখানে উনি একটা বাড়ি বানান, যে বাড়িটাতে আমরা এখন দাঁড়িয়ে রয়েছি। আর একটা বিষয় বলতে আমার ভীষণ ভালো লাগছে যে রাজা রামমোহন রায়ের এই যে মিউজিয়াম বলুন বা এই যে বাড়িটা বলুন, এর প্রতিটা পরতে পরতে ওনার জীবনের বিভিন্ন দিকগুলোকে ভীষণ সুন্দরভাবে দেখানো রয়েছে। এখানে আপনারা এলে দেখতে পাবেন ওনার জীবনে কবে কবে উনি তর্ক সভায় গেছেন, কবে উনি প্রথম সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই শুরু করেছেন, ওনার ব্যবহৃত জিনিসপত্র সব এখানে দেখা যাবে। চলুন শুরু করা যাক। আমার না গায়ে কাঁটা দিচ্ছে, আমি আমার মানে উত্তেজনাকে না এক্সপ্রেস করতে পারছি না। যে মানুষটা আজ থেকে আড়াইশো বছর আগে জন্মেছিলেন এবং তিনি ছিলেন ভারতের প্রথম মুক্ত চিন্তক, তিনি না আসলে আমরা এখনো বোধহয় মধ্যযুগেই পড়ে থাকতাম। তিনি এই জায়গাতে এসেছেন, এই জায়গাকে ওনার বাসস্থান হিসাবে নিয়েছেন। এরকমই একটা জায়গায় কতদিন আগে আত্মীয় সভা হয়েছে, ব্রাহ্ম সভার সূচনা হয়েছে। It's really feeling thrilling. আর বিশেষ করে যে যে ঘরগুলোতে যাচ্ছি, প্রতিটা ঘরে যখন জানছি যে এইখানে এই উনি এই করেছিলেন, এখানে উনি ওই করেছিলেন, সে একটা আলাদা আশ্চর্য অনুভূতি। মানে মনে হচ্ছে যে ভাগ্যিস উনি ছিলেন, না হলে কি হতো, এখনো কি সহমরণ প্রথাই তো চলতো।
Yo, stay focused, man's on a mission. Wavy like the ocean, ain't got time for inhibition. Eyes on a prize, lock it in your vision. Straight up, madness gotta make a decision.
রাজা Rammohan রায়ের পূর্বপুরুষ ছিলেন কৃষ্ণচন্দ্র বন্দ্যোপাধ্যায়।
Stay
পরবর্তীকালে উনি রায় টাইটেলটা পান এবং সেখান থেকে ওনাদের টাইটেল হয় রায়। এখানেও এলে ওনাদের বংশ তালিকাটা দেখতে পাবেন। সব থেকে মজার বিষয় হচ্ছে যে রাজা রামমোহন রায়ের আহ ছেলে রমাপ্রসাদ, তিনি যে ভারতের প্রথম বিচারপতি ছিলেন আমি কিন্তু জানতাম না। আপনারা যদি জানতেন তাহলে একটা কমেন্ট করে জানান তো। রাজা রামমোহন রায় যখন পৌত্তলিকতা বিরোধিতা করেছিলেন, মানে উনি বিশ্বাস করতেন হিন্দু ধর্মের ঈশ্বর একজন এবং তিনি জাত পাত এগুলো মানতেন না, এই কারণে ওনার মাতৃদেবী ওনার উপরে বিশাল বিরক্ত হয়েছিলেন। বিশাল বিরক্ত হয়ে এতটাই ওনার বিরুদ্ধাচরণ করেছিলেন যে রাধানগরের জন্মভিটা ছেড়ে ওনাকে কানা দ্বারকেশ্বর নদীর তীরে আলাদা করে বাড়ি বানিয়ে সেখানে চলে যেতে হয় এবং সেই বাড়ির ভগ্নাবশেষ এখনো দেখা যায়। আমাদের খুব ইচ্ছা আছে কোনোদিন একবার সেই বাড়ি দেখতে যাওয়ার, কারণ সেখানে একটা সতী বেদি রয়েছে। বলা হয় যে সেই সতী বেদির ওই জায়গাতেই ওনার বৌদি আলোকমঞ্জরি দেবীকে সহমরণের জোর করে পাঠানো হয়। আসলে কোথাও গিয়ে এই আলোকমঞ্জরি দেবী যদি সহমৃতা না হতেন, ওনার মাথায় এই চিন্তা ভাবনাটা হয়তো আসতো না যে না, সতীদাহ প্রথা ভীষণ খারাপ, তাকে বন্ধ করতে হবে। এবং কোথাও না কোথাও গিয়ে সতীদাহ প্রথা এই যে বন্ধ করার বিষয়টা সবাই ভাবছিল, কিন্তু কারোর সেই সাহস হচ্ছিল না। সেই সাহস দেখিয়েছিলেন রাজা রামমোহন রায়। আমার সামনে যে বইগুলো রয়েছে সেগুলো রাজা রামমোহন রায়ের আমলের সেই সময়কার সংগ্রহের।
Then I gotta steal the show, it's a straight up madness, you know how we roll.
Rammohan Roy মনে প্রাণে বিশ্বাস করতেন ঈশ্বর এক এবং অদ্বিতীয়, এবং তিনি সেই বিশ্বাসটাকে ছড়িয়ে দিতে চাইছিলেন। যখন উনি ছড়িয়ে দিতে চাইছেন তখনই আহ একটা কনফ্লিক্টের জায়গা তৈরি হচ্ছে, কনফ্লিক্ট হচ্ছে এবং আঠেরোশো ষোলো সালে শোভাবাজার রাজবাড়িতে একটা তর্কসভা হয় সুব্রহ্মণ্য শাস্ত্রীর সাথে ওনার, তাতে অবশ্যই উনি যেতেন, কিন্তু বিষয়টা হচ্ছে সেই যুগে দাঁড়িয়ে এইরকম একটা তর্কসভা যেখানে বেদের অধ্যয়ন এবং ব্রহ্মজ্ঞান হতে পারে স্ত্রীর জন্য, হতে পারে কোনো শূদ্র প্রজাতির জন্য, এইরকম একটা বিষয়কে নিয়ে তর্ক তখনকার দিনে বেশ একটা মানে চর্চার বিষয় ছিল এবং এটা ভীষণভাবে ফ্লারিশ করেছিল তখনকার যুগে। তারপরে যা হওয়ার তাই হলো, রাজা রামমোহন রায় জিতলেন এবং এখানকার সমাজ বুঝতে লাগলেন আর সেই অন্ধকারে থাকা চলবে না, আর সেই অন্ধকারের মধ্যযুগের অন্ধকারের সময় নেই, আলো আসছে এবং আলোতে আমাদেরকে ফুটতেই হবে। যাই হোক, ওই দিকের ঘরটাতে রামমোহন রায়ের লেখা কিছু চিঠিপত্র কিছু রয়েছে, সেটা দেখে আসি।
My city's gonna tell you the tale. Everyone was left in the veil. My time.
এই ঘরটাকে মূলত উনি ইউজ করতেন ওনার লেখার জায়গা হিসাবে, মানে লেখালেখি করতেন। ওনার বহু প্রবন্ধের ইয়ে হয়েছে এখানে। আপনারা যদি এই ঘরে আসেন, ওনার চিঠিপত্রের সাথে ওনার লেখা বিভিন্ন পুস্তিকা সেটা দেখতে পাবেন, আর তার সাথে আরেকটা বড় আকারের ছবি দেখতে পাবেন ওনার সমাধিসৌধ যেটা ব্রিস্টলে ছিল সেটার। রাজা রামমোহন রায় কত লম্বা ছিলেন ভাবুন তো, ওনার ব্যবহৃত পোশাকটার সামনে আমি দাঁড়িয়েছি, আমার থেকে অন্তত এক ফুট লম্বা, যদিও আমাকে কৌশিক বলে দেড় ফুটিয়া, তবুও প্রায় এক ফুট লম্বা। এবং সেই মুঘল আমলের বড় বড় মানুষরা যেমন একটা আলখাল্লা ধরনের পোশাক পরতেন, সেরকম মাথার পাগড়ি, গায়ে চাদর, আর তার সাথে ওনার ব্যবহৃত জুতো। জুতোটা কম করে এত বড়।
Got blood on my knees. I beg for my life, I'm fighting. Yeah, I beg to the bone. Got blood on my knees. I beg for my life, I'm fighting. The ash came burning down. No, you won't hear a sound. The scream.
এই যে জায়গাটাতে আমি এখন দাঁড়িয়ে রয়েছি, আহ এই জায়গাটাতে শোনা যায় যে আত্মীয় সভার কিছু কিছু সভা এখানেও হয়েছিল। যদিও আত্মীয় সভা এই বাড়িতে আসার আগেই উনি প্রতিষ্ঠা করে ফেলেছিলেন, কিন্তু তবুও কিছু কিছু সভা এই বাড়িতে এই জায়গাতেও হয়েছিল। ভাবতেই কেমন অদ্ভুত লাগছে যে আমি এমন একটা জায়গায় দাঁড়িয়ে রয়েছি বা এমন একটা জায়গা আমি ঘুরে ঘুরে দেখছি যে জায়গাটা আমাদেরকে সেই পুশটা করেছে যাতে করে আমরা আজকের এই জায়গাটাতে আসতে পারি। যদি তিনি এই পুশটা না করতেন, যদি তিনি এই লড়াইটা না করতেন, আজকের এত উন্নতি আমরা হয়তো আসতাম না, হয়তো আমরা এখনো আরো খানিকটা পিছিয়ে থাকতাম, আরো খানিকটা এগোতে হতো, এরকম একটা ব্যাপার থাকতো হয়তো আমাদের। কিন্তু উনি এসেছিলেন এবং উনি সেই যুগে লাঠির ঘাটা খেয়েছিলেন বলেই, লাঠির ঘা খেয়েছিলেন মানে কি ওনাকে তো মেরে ফেলার মতন পরিস্থিতি হয়েছিল, তো সেই জিনিসটা হয়েছিল বলেই আজকে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে এই কথাটা বলতে পারছি। এগুলো একটা ভীষণ রকমের অন্যরকম অনুভূতি। ওইদিকে ওনার পরিবারের ব্যবহৃত কিছু জিনিস রয়েছে, সেটা এবার দেখবো। আমার এইদিকে যে ঘরটা রয়েছে এটা অ্যাকচুয়ালি ওনার বিভিন্ন জিনিসপত্র, ওনার ব্যবহৃত জিনিসপত্র দিয়ে প্রিজার্ভ করা। এই ঘরটাকে মনে হয় গানের ঘর হিসেবে ইউজ করা হতো, কারণ এখানে বাদ্যযন্ত্র রয়েছে এবং শুনতে পেলাম এখানকার দেয়াল আলমারিগুলোতে বিভিন্ন ধরনের ওনার বই রাখা থাকতো। সব থেকে ইন্টারেস্টিং জিনিস, যারা যারা টানা পাখা দেখেননি চোখে, মানে পুরোনো আমলের জমিদারদের ছাদের সাথে থাকতো টানা পাখা, যেগুলোকে হাত ধরে ধরে টানতে হতো, যারা যারা দেখেননি চলে আসুন, এখানে খুব সুন্দরভাবে রেস্টোর করে একটা টানা পাখা রাখা রয়েছে, যেটা থেকে আপনারা অন্তত আইডিয়াটা পাবেন কি কত বড় হতো টানা পাখাগুলো এবং সেটাকে টানতে কেন একজন বা দুজন লাগতো। আর একটা মজার বিষয় সেটা হচ্ছে ওনার একটা গোল টেবিল আছে, যেটাকে উনি ইউজ করতেন হয়তো টুকটাক বসার জন্য। তার আবার একখানা ড্রয়ার আছে, সেটাও গোল, মানে ড্রয়ারটাকে খুললে সেটা গোল। এই যে সতীদাহ প্রথা যে ঠিক কতটা ভয়ানক হতো সেটা আজকের যুগে দাঁড়িয়ে কল্পনা করা ভীষণ কঠিন। কিন্তু এই যে ঘরটা রয়েছে রামমোহন মিউজিয়ামের, এই ঘরটা পিওরলি সতীদাহ রিলেটেড বিভিন্ন আহ জিনিসপত্র দিয়ে সাজানো রয়েছে এবং বিভিন্ন পুরনো ছবি, বিভিন্ন স্কাল্পচার এবং লেখালেখি দিয়ে সাজানো রয়েছে। আপনারা যখন আসবেন অবশ্যই এই ঘরটা ঘুরে যাবেন, তাহলে বুঝতে পারবেন যে সতীদাহ প্রথা ঠিক কতটা নৃশংস ছিল। আমরা তো আজকের যুগে ফেসবুকে বলে দিতে পারি যে এই ছিল আমাদের সভ্যতা, তাকে নিয়ে কন্ট্রোভার্সি করতে পারি, কিন্তু ঠিক কতটা কঠিন ছিল একটা জীবন্ত মানুষকে তার স্বামীর সাথে চিতায় তুলে দেওয়া, এমন মানুষের সাথে। কারণ দেখুন তখনকার দিনে না এক একটা কুলীন পুরুষের পঞ্চাশটা ষাটটা করে বিয়ে হতো এবং তাদের ওই জামাই বিদায়টাই ছিল তাদের রোজগার। তো একজন বুড়ো মানুষ মারা গেছেন, ধরে নিন তার বয়স আশির কাছে, কিন্তু তার সব থেকে কনিষ্ঠা যে মেয়েটির সাথে বিয়ে হয়েছে তার বয়স হয়তো বারো বা তেরো, তাকে ওই চিতায় তুলে দেওয়া হতো ধর্মের নামে। কতটা নৃশংসতা ছিল সেটা একবার শুধু ভাবুন। সেই সময়কার কিছু ফটোগ্রাফ তো বলবো না, কিছু আঁকা জিনিস এবং কিছু চিত্রায়ন জিনিস এই ঘরটাতে আপনারা এলে দেখতে পাবেন এবং তার সাথে দেখতে পাবেন কারা কারা সতীদাহ প্রথার জন্য সাহায্য করেছিলেন তাদের ছবি। সেখানে উইলিয়াম বেন্টিং থেকে শুরু করে প্রসন্ন কুমার টেগার থেকে শুরু করে দ্বারকানাথ টেগার থেকে শুরু করে আপনার ক্লার্ক ম্যারিশন থেকে শুরু করে সবার ছবি রয়েছে। এবং উল্টো দিকের দেওয়ালে রয়েছে কারা কারা সতীদাহ প্রথাকে বিরোধিতা করেছে, মানে সতীদাহ প্রথা উঠে যাবে তার বিরোধিতা করেছিলেন তাদের ছবি, মানে সেটা রাধাকান্ত দেব এবং আরো যারা রয়েছেন তাদের, সেটা এখানে রামকমল সেন তাদের এখানে দেখতে পাবেন। আসলে হয়তো স্টিরিওটাইপিক্যালি বলতে গেলে যে এটা মানুষের হয়তো ধর্ম, যে কোনো কিছু চলে আসছে মানে সেটাই ভালো, হয়তো সেটা ভালো নয়, কিন্তু সেটাকে ভাঙার জন্য একটা শুধু আলোর দরকার পড়ে। সেই আলোটাই ছিলেন রাজা রামমোহন রায়। যখন প্রথম উনি কালাপানি পার করে বিদেশ যাচ্ছিলেন সেই সময়কার একটা স্কাল্পচার আপনারা এখানে দেখতে পাবেন। এখানে ওনার সেই স্কাল্পচারকে রেখে দেওয়া হয়েছে যে উনি কিভাবে গেছেন, কিভাবে ওখানে গিয়ে থেকেছেন, জাহাজের বর্ণনা, সেই সমস্ত। আর এই ঘরটাতে যে কারণে আমার আসা সেটা হচ্ছে রাজা রামমোহন রায়ের এই ডেথ মাস্কটার জন্য। ডেথ মাস্ক হচ্ছে এমন একটা পদ্ধতি, এটা আহ উনিশ শতকের ইংল্যান্ডে খুব দেখা যেত যে কোনো বিখ্যাত ব্যক্তি মারা গেলে তার মুখের ওপরে বিভিন্ন ভাবে স্কাল্পটিং করে ওনার মৃত্যু সজ্জায় উনি কেমন ছিলেন তার একটা কপি তৈরি করা। তো সেই কপিটার রেপ্লিকা হচ্ছে এটা, অরিজিনাল কপি যেটা সেটা রয়ে গেছে বঙ্গীয় সাহিত্য পরিষদে, সেখানে গেলে আপনারা দেখতে পাবেন। কিন্তু কি মিষ্টি একটা মধুর হাসি ওনার মুখে, যেন মরে যাচ্ছেন দুনিয়া জয় করে। যে স্ত্রী স্বাধীনতা, যে বাক স্বাধীনতা, যে সমস্ত বিষয়গুলোর ওপর উনি আলো জ্বালাতে চেয়েছেন, হয়তো সবটা পারেননি, ম্যাক্সিমামটা কিন্তু উনি করে ফেলেছেন এবং করে ফেলে উনি নিশ্চিন্তে ওপরে যাচ্ছেন। ওনার মৃত্যু হয়েছিল ইংল্যান্ডে আঠেরোশো তেত্রিশ সালে এবং উনি ওনার পালক পুত্রর সাথে গেছিলেন। পালক পুত্রের নামটা কি জানো? ওনার পালক পুত্রের নাম ছিল রাজারাম এবং ওনাকে সঙ্গে নিয়ে উনি ইংল্যান্ডে গেছিলেন আঠেরোশো একত্রিশ। তারপরে ওনার জ্বর হয় এবং আস্তে আস্তে ওনার শরীর আরো অবনতি হয় এবং আঠেরোশো তেত্রিশ সালে উনি মারা যান। উনি মারা যান যখন উনি স্ট্রিক্টলি বলে গেছিলেন যে আমাকে যখন কবর দেওয়া হবে কোনো রকম কোনো খ্রিস্টীয় কোনো রকম কোনো ধর্মীয় চর্চা হবে না। ওনাকে শুধুমাত্র কবর দেওয়া হয়েছিল। পরবর্তীকালে সেই কবরের ওপর ব্রাহ্ম সমাজের বিভিন্ন মানুষরা গেছেন, গিয়ে সেখানে আহ বিভিন্ন স্কাল্পচার বানিয়েছেন এবং সেটা এখনো দেখা যায়। আর শিবনাথ শাস্ত্রীর হাতে শিবনাথ শাস্ত্রীর হাতে ওনার মৃত্যুসজ্জায় সমস্ত জিনিস যা যা ছিল প্লাস ওনার এই ডেথ মাস্কটা দেয়া হয়েছিল আঠেরোশো অষ্টআশি সালে, যখন শিবনাথ শাস্ত্রী ইংল্যান্ডে গেছিলেন। এবং যেটা বক্তব্য, উনি ফিরে এসেই কিন্তু এগুলো সব হস্তান্তরিত হস্তান্তরিত করেননি, মানে শিবনাথ শাস্ত্রী হস্তান্তরিত করেননি, উনি হস্তান্তরিত করেন উনিশশো নয় সালে গিয়ে। আর এই হলো একটা চিত্র যেটা ওনার একেবারে মৃত্যুসজ্জায় আঁকা হয়েছিল, সেই চিত্র। সবে দোতলা কমপ্লিট হয়েছে, এখনো তিনতলা আছে, এবার তিনতলা ওঠা যাক। এই জায়গা আসলে হচ্ছে প্রকৃষ্ট উদাহরণ চিলেকোঠার ঘরের, মানে এটা অ্যাকচুয়ালি চিলেকোঠার বারান্দা, আর এর পরেই হচ্ছে বিশাল বড় ছাদ। এই জায়গাটাতে মেয়ে বউরা সাধারণত চুল শোকানো, বিভিন্ন গল্প করা, দুপুরবেলা কাজের পর বসে বসে কাঁথা সেলাই, এই সব কাজের জন্য ইউজ করতেন। পরবর্তীকালে এটা একটা ছোট গ্যালারি হয়ে গেছে। রাজা রামমোহন রায়ের কন্টেম্পোরারি যারা ওনাকে সাহায্য করেছেন, যারা ওনাকে বিদ্বেষ করেছেন, যারা ওনাকে বিরোধিতা করেছেন, যারা বিরোধিতা করার পর আবার মেনে নিয়েছেন না উনিই ঠিক, এটা তাদের বিভিন্ন ছবি দিয়ে একটা গ্যালারি সাজানো হয়েছে। কিন্তু শুধু গ্যালারি দেখতে এখানে আসলে হবে না, এখানে আসতে হবে এই চিলেকোঠার পুরোনো আমলের গন্ধটা নিতে। অদ্ভুত সুন্দর একটা গন্ধ। আমার মনে হচ্ছে যেন এই তো এক্ষুনি কোনো রমণী চুলটা খুলে শুকোনোর জন্য দৌড়ে চলে যাবেন।
এখানে এক দোলনা চড়তেন, এখানে যে স্ট্যান্ডটা দেখছেন ওটার সাথে অ্যাকচুয়ালি দোলনা ছিল। তো দোলনা চড়তেন কি দেয়ালের দিকে তাকিয়ে? মোটেও না, এখন ওটাকে বন্ধ করে দেওয়া হচ্ছে হয়েছে। আসলে এই যে গেটটা দেখা যাচ্ছে না, এই গেটটার ওই পারে ছিল একটা বিশাল বড় পুকুর, এবং সেই পুকুরটা প্রায় মজে গেছে এখন, এখন আর সেরকম নেই। আর কলেজ হওয়ার পরেই পুকুরের ধারটাকে বন্ধ করে দেওয়া হয়েছে যাতে কেউ না যেতে পারে। আর এইখান থেকে উনি এই পুকুরের ধারের জলের হাওয়া খেতে খেতে দোল খেতেন। আর এইদিকে হচ্ছে ওনার রাঁধুনি, কর্মচারী, চাকর বাকর, তাদের থাকার জায়গা, প্লাস রান্নাঘরের জায়গা, এই জায়গাগুলো এখানে ছিল।
Yo, stay focused, man's on a mission. Wavy like the ocean, ain't got time for inhibition. Eyes on a prize, lock it in your vision.
এই হলো সেই আড়াইশো বছরের পুরনো সিঁড়ি,
Straight make a decision. Stay focused,
কাঠের সিঁড়ি। এখান দিয়ে এখন আর উঠতে দেওয়া হয় না, কিন্তু আমার যেন মনে হচ্ছে এই সিঁড়িতেই তো ওনার উনি চলেছেন, ওনার পাইপ গুলো যদি একটু এদিক ওদিক থাকে মাথা ঠেকালেও কাজ দেবে।
backwards, I can't be
বাস আর কি, এবার তবে ফিরে যাওয়ার পালা। মিউজিয়াম দেখে ফেলেছি এবং আপনাদেরও ঘুরিয়ে দিয়েছি। ওনার এই বাড়ির সাথে সাথে ওনার আরো বেশ কিছু বাড়ির খোঁজ পেয়েছি যেগুলোতে পরবর্তীকালে যাওয়ার ইচ্ছে রয়েছে। এবং আপনারা যদি এই জায়গাটা প্ল্যান করেন তাহলে এমন ভাবে প্ল্যান করবেন, আমরা তো ভুলভাল টাইমে এসেছি, একেবারেই হাতে সময় না নিয়ে এসেছি। আপনারা এমন ভাবে প্ল্যান করবেন যেন এই বাড়ির আশেপাশে আরো তিন চারজন বিখ্যাত মানুষের বাড়ি আছে। বিবেকানন্দের বাড়ি আছে, আছে পুলিশ মিউজিয়াম যেটা রামমোহন রয়েরই আর একটা বাড়ি, আর আছে হচ্ছে বিদ্যাসাগর মহাশয়ের বাড়ি। তো এইগুলোকে একসাথে গুছিয়ে প্ল্যান করবেন। আমরা এর পরে পরে যখন আসবো তখন একটা একটা করে বাড়ি এরকমই আমরা দেখতে থাকবো। তবে এখানে এসে আমার একটা দুর্দান্ত অনুভূতি হলো যে একটা মানুষ যিনি সবকিছু ভুলে গিয়ে শুধুমাত্র মেয়েদের জন্য লড়াই করেছিলেন, তাকে আমরা একটু হলেও সম্মান জানাতে পারছি। আর আমরা বিভিন্ন রকম সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি, কি বলবো কি মানে এতটা সমস্যার মধ্যে দিয়ে যাচ্ছি যে মনে হচ্ছে বাইরে হিউমিডিটি বেশি, হিউম্যানিটি কম। যাই হোক, তার মধ্যে আমরা চেষ্টা করছি ভিডিও দিতে। আমরা জানি আপনারা আমাদের উপর রেগে আছেন, তবু আমরা তো আমাদের মতন করে ক্ষমা চাইতেই পারি। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আমাদের। চেষ্টা করছি খুব তাড়াতাড়ি তাড়াতাড়ি ভিডিওগুলোকে আনার। আর যতক্ষণ না ভিডিও আসছে ততক্ষণ টাটা অবশ্যই, কিন্তু এতক্ষণ অবধি যদি ভিডিও দেখে ফেলে থাকেন তাহলে একটা লাইক করুন, প্লিজ একটা লাইক করুন। এই লাইকটা আমরা আবদার করতেই পারি, আপনারা লাইক না করলে এবার আমাদের মন ভেঙে যাবে। আর যদি কন্টেন্টটা ভালো লাগে, যদি মনে হয় যে আরো অনেক মানুষের এই সমস্ত মিউজিয়াম গুলো দেখার দরকার, বিখ্যাত মানুষের বাড়িগুলো দেখার দরকার, তাহলে একে শেয়ার করুন। আরো বহু বেশি বেশি মানুষকে যত ডাকতে পারবেন এই বাড়িতে, তত এই বাড়ির রক্ষণাবেক্ষণ তত ভালো হবে, তত আমাদের সংস্কৃতি ছড়াবে। তাই শেয়ার করুন। আর সবশেষে বলবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, ঘন্টিটা বাজিয়ে দিতে ভুলবেন না, কারণ না হলে আমরা যেটুকু ভিডিও দিই সেই ভিডিওটুকু নোটিফিকেশন আপনারা পাবেন না। আর পুরোনো কথা নতুন করে ততক্ষণের জন্য টাটা।